আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। MT Billal ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে সুস্বাগত। আজকে অনেক দিন পরে লাইভ এসেছি একটা জনগুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য, যে বিষয়টা নিয়ে আমাদের সমাজ অর্থাৎ আমাদের সামাজিকভাবে বিষয়টা নিয়ে উদাসীন, অথচ বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এই বিষয়টা গুরুত্ব উপলব্ধি করার জন্যই আজকের এই লাইভে এসেছি। মূলত আমি অনার্স মাস্টার্স স্তরের স্টুডেন্ট নিয়ে কাজ করার সুবাদে দীর্ঘ কয়েকদিন যাবৎ একটা বিষয় লক্ষ্য করতেছি। এই ওনারা মূলত বেশিরভাগই গৃহশিক্ষক অথবা পার্ট টাইম বা পূর্ণ টাইম বা প্রাতিষ্ঠানিক নন প্রাতিষ্ঠানিক বিভিন্ন ভাবে প্রত্যক্ষ পরোক্ষভাবে বেশিরভাগই শিক্ষকতা পেশার সাথে জড়িত থাকার কারণে একটা বিষয় টু the পয়েন্টে আমার দৃষ্টিগোচর হয়েছে যে আমরা এখনো সামাজিকভাবে আমাদের যে কলিজার সন্তানের গৃহশিক্ষকের সম্মানের ব্যাপারে অন্য সকল বিষয়ের চেয়ে ক্ষেত্র বিশেষ কয়েকজন ব্যতীত বেশিরভাগ ক্ষেত্রে আমরা উদাসীন থাকি। তো সেই বিষয়টা একটু আলোকপাত করার জন্যই আমাদের সম্মানিত অভিভাবকগণদেরকে আরেকটু আন্তরিক হওয়ার আহ্বান জানিয়ে মূলত আমার এই আকস্মিক লাইভ। তো আপনারা যে যেখান থেকে আমার এই লাইভে যুক্ত হচ্ছেন বা পরবর্তীতে যুক্ত হবেন, সামাজিক দায়বদ্ধতার অংশ হিসাবে আমাদের অভিভাবকদের কর্ণকুহরে বিষয়টা একটু অবগত করার জন্য হলেও সবাই অন্তত আজকের এই লাইভটি শেয়ার করে দিবেন। আপনার একটি শেয়ারের মাধ্যমে যদি আমাদের একজন অভিভাবকও আরেকটু আন্তরিক হয়, আমাদের দৃশ্যপটটা কিছুটা পরিবর্তন হয়, তাহলে আপনি, আমি, আমাদের সমাজ তথা পুরো জাতি উপকৃত হবে ইনশাল্লাহ। তো আসতেছে সামনে পবিত্র ঈদ উল ফিতর। আমরা যারা অন্যান্য পেশায় জড়িত আছি বা আমরা যারা এই জব সেক্টরে আছি, যে যে অবস্থান থেকে আমরা ইনকাম সোর্সের সাথে জড়িত আছি, আমরা বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু আমাদের এই যে ঈদের অগ্রিম স্যালারি বা ক্ষেত্র বিশেষ যার যার অবস্থান থেকে প্রাপ্যতা অনুযায়ী আমরা ঈদ বোনাস পেয়ে থাকি। তেমনি আমাদের একটা বিশাল জনগোষ্ঠী, আমাদের বিশাল একটা অংশ শিক্ষিত জনগোষ্ঠী, যেটাকে আমি বিশেষ করে ফোকাস করতেছি, যারা অনার্স পড়ুয়া বা মাস্টার্স পড়ুয়া, অনার্স মাস্টার্স কমপ্লিট বা জব সেকার অথবা জব করেন সাথে পার্ট টাইম বা ফুল টাইম প্রাতিষ্ঠানিক নন প্রাতিষ্ঠানিকভাবে ওনারা শিক্ষকতা পেশায় জড়িত আছেন, বিশেষ করে আমি সবচেয়ে বেশি নজর দিব গৃহশিক্ষকের বিষয়টাকে। গৃহশিক্ষক অর্থাৎ আপনার কলিজার সন্তানকে যিনি আপনার থেকেও বেশি আন্তরিকতা দিয়ে আপনার বাসায় বসে দীর্ঘক্ষণ আপনার সন্তানের জীবনকে আলোকিত করার জন্য তার ওনার মূল্যবান সময়, যে সময়টা উনি হয়তো চাকরির প্রিপারেশন নিলে আরও বেটার কিছু হতো, কিন্তু নিজের প্রয়োজনের তাগিদে বা নেশা থেকে হোক, পেশা থেকে হোক, আমার আপনার কলিজার টুকরা সন্তানের পিছনে ব্যয় করতেছেন। আমরা যারা এখন অভিভাবকের পর্যায়ে আছি, আমরা কিন্তু বিষয়টা অনেকে ফিল করি না। আমরা মনে করি আচ্ছা স্যার তো পড়াচ্ছে, মাস তো শেষ হয় নাই, মাস শেষ হলে স্যারের স্যালারি দিব, আমরা তো কোথাও চলে যেতেছি না, আজকে দীর্ঘদিন যাবৎ তো আমার বাচ্চা এই স্যারের কাছে পড়ে, অসুবিধা কি, দিব স্যারের স্যালারি। আসলে আপনার অবস্থান থেকে আপনার হয়তো ধারণা আমি আমার সন্তানকে পনেরোশো, দুই হাজার বা তিন হাজার, চার হাজার টাকা টিচার রেখে পড়াচ্ছি, এটা তো তেমন কিছু না। কিন্তু আপনার কাছে দেড় হাজার, দুই হাজার, তিন হাজার টাকা হয়তো তেমন কিছু না, কিন্তু যিনি আপনার এই সন্তানকে পড়াচ্ছেন উনি হয়তো আরো দুই চারজনকে ওইভাবে পড়াচ্ছেন, তো ওনার এই দুই হাজার দেড় হাজার টাকা করে বিন্দু বিন্দু করে এটা কিন্তু ওনার একটা ভালো অ্যামাউন্ট হয়ে যায়, বা এটা ওনার আপনার কাছে যেটা বিন্দু মনে হয় ওনার কাছে এটা সিন্ধু। কারণ এই জীবনের টার্নিং পয়েন্টে বা এই স্টুডেন্ট লাইফে বা স্টুডেন্ট লাইফের শেষ পর্যায়ে এটাই কিন্তু একজন গৃহশিক্ষক বা পার্ট টাইম শিক্ষক বা নন প্রাতিষ্ঠানিক শিক্ষকদের সবচেয়ে বড় অবলম্বন, সবচেয়ে বড় অবলম্বন। আপনার কাছে যেটা বিন্দু ওনার কাছে সেটা সিন্ধু। আপনি যেটাকে ফিল করতেছেন অসুবিধা কি, অসুবিধা কি, সামনে দিব, মাস শেষ হলে দিব। অথবা অনেকের এমনও করেন মাস শেষ হয়ে ঈদের পরে ওই যে পনেরো বিশ তারিখে আসলে দিবেন, কারণ ওনার ধারণা এই কয় টাকার জন্য স্যারের তো বসে ঈদ বসে থাকবে না, কি হবে আর। কিন্তু বিষয়টা আসলে তা নয়। আপনি একজন, দুইজন, তিনজন, চারজন করে এই যে শিক্ষকের যে অভিভাবকগণ আছেন, এই ওনার এই তিনজন চারজন করে ওনার কিন্তু এটাই ওনার এই এক মাসের বাজেট। আপনি যেমন স্বপ্ন দেখেন, কল্পনা করেন, বা আপনার মা বাবা, ভাই বোন, আপনজন, আত্মীয় স্বজনকে এই ঈদে সবার মুখে হাসি ফুটাবেন। আমরা সবাই কিন্তু আমাদের আপনজনদের জন্যই দিন রাত পরিশ্রম করি, তাদের জন্যই আমরা কাজ করি, তাদের মুখে হাসি ফুটাতে চাই। ঠিক যারা টিউটরগণ, আমাদের সম্মানিত টিউটরগণ, গৃহশিক্ষকগণ, যাই বলি না কেন, ওনাদের কিন্তু এই ইনকাম সোর্স বলেন, আয় বলেন, সম্মানই বলেন, এই এই আপনার আমার সন্তানদেরকে পড়ায়, এটাই তার পেশা, এটাই তার সম্মান, এটাই তার সম্মানী, এখান থেকে তার ইনকামটা আসবে। তো এই ইনকামটা যত দ্রুত ওনার হাতে আসবে তত দ্রুত কিন্তু উনি ওনার এই নিজের চাহিদা মিটাবে, আপনজনদের চাহিদা মিটাবে, মা বাবার মুখে হাসি কিছুটা হলেও ফুটাবে। এটা হলো ওনার টার্গেট, যে ঈদ আসলে সবার যেরকম একটা প্রত্যাশা থাকে, যারা আমাদের বিশেষ করে যারা এই যে পড়ালেখা শেষ পর্যায়ে আছে বা পড়াশোনা শেষ করে চাকরি করতেছেন বা চাকরি খুঁজতেছেন, তাদের মা বাবাও কিন্তু তাদের মুখের দিকে বেশিরভাগ ক্ষেত্রে চেয়ে থাকেন বা প্রত্যাশা করেন, বা তারা নিজেরাও চেষ্টা করেন আপনজনদের মুখে হাসি ফুটাবেন কিভাবে। এখন হাসি ফুটাতে হলে কিন্তু টাকার প্রয়োজন, সম্মানের সাথে সম্মানই প্রয়োজন। এখন আপনি আমি আমরা যদি আমাদের এই বিষয়টাকে আমরা উপলব্ধি না করি, আমরা যদি আমাদের শিক্ষকের স্যালারিটা যথাসময়ে, আমি বলবো যে সম্মানিত অভিভাবকগণ, সম্মানিত অভিভাবকগণ অবশ্যই অবশ্যই আপনারা এই ঈদ উপলক্ষে বা বিভিন্ন এই অকেশন উপলক্ষে গৃহশিক্ষকদের বা আপনার সন্তানের যে যে পর্যায়ে পড়ায় পাঠদান করে ওনাদের সম্মানীটা অগ্রিম পরিশোধ করার চেষ্টা করুন। আপনার এই অগ্রিম পরিশোধ করার কারণে, আপনার যথাসময়ে পরিশোধ করার কারণে আপনার সন্তানের প্রতি শিক্ষকের কিন্তু আন্তরিকতা অনেকাংশেই বেড়ে যাবে। শুধু তাই নয়, আপনি তো তার স্যালারি দিবেনই, হয়তো ওই যথারীতি স্বাভাবিক সিস্টেম যেটা মাসের পাঁচ দশ তারিখ বা পাঁচ তারিখে দিবেন, কিন্তু এই মাস অন্যান্য মাসের মতো নয়। এটা যেহেতু ঈদের মাস, এটা একটা উৎসবের মাস, তো যে কোনো উৎসব করতে হলেই টাকার প্রয়োজন। অথবা আপনি তো টাকাটা তাকে পাঁচ দশ তারিখে দিবেনই, তো আপনি যদি একটু একটু আন্তরিক হয়ে একটু অগ্রিম পরিশোধ করে দেন, তাহলে কিন্তু এই আপনার যে শিক্ষক ওনার কিন্তু বিষয়টা মাথায় থাকবে যে এই মাসে এই গার্ডিয়ানটা আমার সাথে এইভাবে আমাকে আন্তরিকতা দিয়েছেন। অবশ্যই ওই শিক্ষকের আপনার সন্তানের প্রতি আন্তরিকতা অবশ্যই আরো বেড়ে যাবে আগের তুলনায়। এটা আপনি আমি আমরা সবাই স্বাভাবিকভাবে বুঝি। এখন আমরা অনেকে উদাসীন, এই বিষয়টা নিয়ে আমরা অনেকে মাথায় ঘামাই না, এমনকি আমাদের সামাজিকভাবে বা আমরা শিক্ষকরাও অনেকাংশে বিষয়টাকে কেন জানি এড়িয়ে চলার চেষ্টা করি। মানে সম্মানের ব্যাপারে আসলে, শিক্ষকের সম্মানের ব্যাপারে আসলে সবাই কেমন জানি একটু গাছাড়া ভাব দিয়ে দেয়, মানে চায় সম্মানে, মানে ওনার স্যালারিটা চাইলে, ওনার বেতনটা চাইলে মনে হয় যেন একটু অন্যরকম, মানে মনে হয় যেন না এটা উচিত হয় না, এটা ঠিক হয় নাই, আহারে এটা তো শিক্ষক হিসেবে উনি এটা করতেই পারে না। না, এটা যদি আপনি শিক্ষককে সম্মান করতেই চান তাহলে উনি চাওয়ার আগে, উনি বলার আগে আপনি ওনার সম্মানটা পরিশোধ করুন। আমরা অসচেতন ভাবে বিষয়টাকে হয়তো ওইভাবে ফিল করি না, হ্যাঁ আমরা এইভাবে ফিল করি না, আমরা মনে করি দিব আর কি। আমরা নিজেরা সবাই ঈদের মার্কেট করে আমাদের আপনজনদের মধ্যে দিই, এমনও আছে আমরা অনেকে অনেক জাকাত দিই, অনেক দান করি, আসল জায়গায় গলদ, দেখেন, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, এগুলো হলো আমাদের মৌলিক। এই যে শিক্ষা যে একটা মৌলিক জায়গা, আমরা যে আমার সন্তানের সুষ্ঠু পুষ্ট মেধার চিন্তা করি, যেইখান থেকে মেধা সাপ্লাই লাইন, যেখান থেকে এটা সাপ্লাই হয়, সেই জায়গাটা কিন্তু আমরা খেয়াল করি না। এটা আসলে আমি অভিভাবকদের দোষ দিব না, এটা এক সিটি অভিভাবকদের দোষ দিব না, এটা আমাদের সিস্টেমটা এইভাবে গড়ে উঠেছে। আমাদের সামাজিকভাবে বিষয়টা আসলে সচেতনতার অভাব। আমরা মনে করি এই এটা শিক্ষকের স্যালারিটা চাইলে কেমন দেখা যায়, আর উনি তো স্যালারি পাবে, অসুবিধা কি, দিব আর কি। এখন আপনার জন্য যেমন ঈদের রমজানের দশ তারিখ বারো তারিখ বা রমজান দশ রমজান পনেরো রমজান বিশ রমজানে মার্কেট করা খুব জরুরি, খুব গুরুত্বপূর্ণ। ওই স্যার তো উনি তো একটা মানুষ, উনি তো একজন মানুষ, ওনারও তো দরকার। আপনার যেমন আপনজন আছে, হ্যাঁ হয়তো আপনার একটু বড় পরিসরে আছে, ওনারও তো এরকম আপনজন আছে, ছোট পরিসর হলেও আছে। আপনার বাজেট হয়তো অনেক বেশি, ওনার বাজেট কম হলেও তো আছে। আপনার হয়তো অনেক রকমের প্ল্যান পরিকল্পনা, কিন্তু ওনার ছোটখাটো পরিকল্পনা হলেও তো আছে। এই জন্য সম্মানিত অভিভাবকগণ, আপনারা অবশ্যই অবশ্যই আপনার গৃহশিক্ষকের সম্মানী ঈদে বা বিভিন্ন অকেশনে অগ্রিম পরিশোধ করার চেষ্টা করবেন। তারিখের দিকে বসে থাকবেন না, তারিখ চেয়ে বসে থাকবেন না। সব সময় তারিখ দিয়ে সবকিছু হয় না। মেপে মেপে যেমন সম্মান হয় না, সম্মানই হয় না, ঠিক মেপে মেপে পড়াশোনা হয় না। আপনার যদি যথেষ্ট আন্তরিকতা থাকে শিক্ষকের প্রতি বা শিক্ষকের সম্মান এবং সম্মানের প্রতি, আমি আপনাকে হলফ করে বলতে পারবো অবশ্যই অবশ্যই ওই শিক্ষকও আপনার সন্তানের প্রতি যথেষ্ট আন্তরিকতা দেখাবে, আন্তরিক হবেন হবেন হবেন। আপনি যদি মনে করেন যে আমার এই টাকা নিয়ে, আমার এই কয়টা বেতনের জন্য তো ওনার সব বসে থাকে না, না, আপনি যেভাবে বিষয়টা ফিল করেন ওনার জায়গা থেকে বেশিরভাগ ক্ষেত্রে উনি এইভাবে ফিল করেন না। টিউশনি বেশিরভাগ ক্ষেত্রেই আমরা প্রয়োজনই করি। আমার জীবনের সবচেয়ে মূল্যবান পয়েন্ট, টার্নিং পয়েন্ট, আমি অনার্স মাস্টার্স স্টুডেন্ট, আমি চাকরি প্রত্যাশী, আমার জীবনের সবচেয়ে মানে গোল্ডেন টাইমটা আমি এই টিউশনির পিছনে ব্যয় করি কেবলমাত্র আমার ইনকামের চাকাটা সচল রাখার জন্য। কারণ ইনকামটা সচল না রাখলে আমার এই বিশাল প্রিপারেশন, পড়াশোনা, আমার শহরে থাকা, খাওয়া, বাড়িতে আসা যাওয়া, এই জিনিসগুলা যাতে আমার সচল থাকে, এই জন্য কিন্তু আমরা টিউশনি করি। তো সম্মানিত অভিভাবকগণ, বিষয়টাকে আপনারা হালকাভাবে নেবেন না। আমাদের সমাজ এবং সামাজিকভাবে বিষয়টা অনেক সচেতনতা দরকার, অনেক সচেতনতার অভাব আমি ফিল করতেছি। তো আপনারা যারা এই মুহূর্তে আমার সাথে লাইভে যুক্ত রয়েছেন, অবশ্যই আপনারা এই ভিডিওটা অবশ্যই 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 এত বেশি শেয়ার করে দিবেন, যাতে অন্তত আমরা কিছু অভিভাবকের কর্ণকুহরে হলেও মেসেজটা পুষিয়ে দিতে পারি। আপনারাও পুষিয়ে দেওয়ার চেষ্টা করুন। আসলে মূলত এটা আমাদের সামাজিক পরিবর্তনের দরকার। সামাজিকভাবে বিষয়টা সচেতনতার বড় অভাব। আমরা সব সেক্টরে বাজেট ঠিক রাখি, শুধু শিক্ষকের ব্যাপারে আসলে এবং আমরা এই শিক্ষকের সম্মানের ব্যাপারে আসলে সম্মান ঠিকই দিই, সম্মানের বিষয় আসলে খুব মেপে মেপে দিই, তো সব সময় আর মেপে মেপে দেওয়া ঠিক না, কিছু দুই অভিভাবক একটু আছে আলাদা। এবার আসেন, আমি আমি আজকে একটা পোস্ট করেছি ফেসবুকে, কয়েকজন খুব দুঃখ ভরা ক্লান্ত মন নিয়ে বলেছেন যে আসলে এই যে ঈদের এই যে মোটামুটি ঈদ চলেই আসছে, অনেকের বাড়িতে যেতে হবে, অনেকের অনেক ব্যাপার আছেন, কিন্তু এখনো অভিভাবকদের থেকে ওই পর্যাপ্ত সাড়া পান নাই। এবং আমি আরেকটা কথা বলেছি, সম্মানিত অভিভাবকগণ, আপনারা তো অবশ্যই শিক্ষকদের সম্মানই দিবেন, সম্ভব হলে আপনার সামর্থ্যের ভিতরে থাকলে, আপনার সামর্থ্যের ভিতরে থাকলে অবশ্যই আপনার শিক্ষকদেরকে, বাচ্চারা শিক্ষকদেরকে ঈদের এই সম্মানের সাথে ঈদ বোনাস প্রদান করার একটু চেষ্টা করবেন আপনার সামর্থ্য অনুযায়ী। আমি তো বলি না আপনি ওনাকে সব দিয়ে ফেলেন, না, আপনার যতটুকু সামর্থ্য আছে। দেখেন আমাদের অনেক পয়সাওয়ালা আছেন, আমরা অনেক জাকাত প্রদান করেন, অনেক দান করেন, কিন্তু আমার আসল জায়গাটা যদি আমি ঠিক না রাখি, আমি আপনি যদি একটু খালি আন্তরিকতা দেখাই, দেখবেন আপনার এই যে শিক্ষক, আপনার সন্তানের শিক্ষকের ঈদের পরে দেখবেন অন্যরকম একটা পরিবর্তন চলে এসেছে। আপনি অন্য খাতে পাঁচ হাজার টাকা ব্যয় করলেও আপনার দেখবেন এত ফিডব্যাক আসবে না, এখানে পাঁচশো টাকা ব্যয় করলে আপনার যে ফিডব্যাক আসবে আসবে আপনি আমার কথা কাগজে কলমে লিখে রাখেন। আপনি একটু আন্তরিকতার হাতটা বাড়িয়ে দিন, আপনি এই অন্তত এই মাসটা এই আপনার সন্তানের আপনার এই সম্মানের সাথে একটা ঈদের বোনাস দিন। দেখেন আমরা যে যে সেক্টরে আছি, যে যে পেশায় আছি, আমরা কিছু না কিছু বোনাস পাই, কারণ এই ঈদের মাসে কিন্তু অতিরিক্ত একটা খরচ আছে, কস্ট আছে, তো এটা আসবে কই থেকে? আমি যেমন অনার্স মাস্টার্স লেভেল স্টুডেন্ট নিয়ে কাজ করি, ওনাদের থেকে আমার কিন্তু সম্মানটা আসে, ওটা দিয়ে আমি চলি। তাছাড়া আমাদের আবার পার্মানেন্ট জব আছে, কিন্তু যারা এই পার্ট টাইম টিউশনিটা করে এটাই তাদের একমাত্র অবলম্বন, তো এটাই তো তাদের একমাত্র ইনকাম সোর্স। তো এই জায়গাটা থেকে যদি তারা কিছু অতিরিক্ত সম্মানী পায়, তাহলে কিন্তু তাদের মন ভালো থাকে, তারা খুশি হয়, তারা আপনারা মন থেকে দোয়া করবে এবং দেখবেন এটার এটার সুফল আপনি বহুগুণে বহুগুণে পেয়ে যাবেন। এই অন্তত এই কিছু জায়গায় আপনারা হিসাব করবেন না। দেখেন অনেকে দেখা যায় যে এই ঈদ উপলক্ষে আমি শুনেছি পাকিস্তান থেকে একটা ড্রেসও আসে নাই, কিন্তু অনেক লাক্সারিয়াস অভিভাবক দশ হাজার বিশ হাজার পনেরো হাজার টাকা পাকিস্তানি স্টিকার মারা ড্রেস নিয়ে আসছে, লক্ষ লক্ষ টাকা, মানে সবার ক্ষেত্রে না, হাজার হাজার টাকা দামের ড্রেস কিনতেছে, অপচয় করতেছে, ফ্যামিলি মার্কেট করতেছে। কিন্তু ওই যে শিক্ষকের বেলায় আসলে কেন জানি এই বিষয়টা আমাদের মাথা থাকে না। আপনার আমার যেমন অন্যটার উপরে আমরা আমরা আমাদের খাদ্যের ব্যাপারে খুব সচেতন, আমরা আমাদের বস্ত্রের ব্যাপারে খুব সচেতন, শিক্ষার ব্যাপারে আসলে মনে হয় যেন তখন কিন্তু আমরা ওই যে একজন কমেন্ট করছে নিতে চায় বেশি দিতে চায় কম, অনেক কষ্ট নিয়ে কিন্তু উনি হয়তো কথাটা বলছে, ওনার অনেক অভিজ্ঞতা থেকে হয়তো বলছে, উনি আরো কিছু ওনার মনের ক্ষোভ ব্যক্ত করেছেন, আমি দেখেছি একটা কমেন্টে। তো যাই হোক, দেখেন, আমাদের সব অভিভাবক আবার একরকম নয়, আমাদের কিছু কিছু অভিভাবক আছেন অনেক আন্তরিক। আমি যখন আপনাদের মতো টিউশনি করতাম, আমার কিন্তু এখনো মনে আছেন মনে আছে কোন অভিভাবকটা আমার সাথে কতটা আন্তরিক ছিল। এখনো কিন্তু মাঝে মধ্যে মনে হয় যে হারে একটা সময়, এখন আমি যেমন আমার বাচ্চার শিক্ষকের ধরো ছোট ওয়ান টু ক্লাসের বাচ্চার ব্যাচ সম্মানে তিন হাজার চার হাজার টাকা, দুই হাজার টাকা, পাঁচ হাজার টাকা দেওয়ার অ্যাবিলিটি রাখি। এই আমি এক সময় কিন্তু এই পনেরোশো টাকা দুই হাজার টাকা টিউশনির স্যালারি ফেললে মনে হতো যে আমি অনেক টাকা ইনকাম করে ফেলছি, মানে যে কি একটা আনন্দ লাগতো। আবার যে অভিভাবক আমাকে ওই মানে ওই যে একটা ঈদের বোনাস দিত, হোক না কম, কিন্তু একটা সম্মান, আসলে সম্মান সম্মানই এক সূত্রে গাঁথা। আপনি শুধু সম্মান দিয়ে পানি খেলে হবে না, তার সম্মানীয় থাকতে হবে। এই বিষয়টা কিন্তু খুব মাথা কাজ করতো যে ওনার এত টাকা পয়সা, এত বাড়ি গাড়ি, এত কিছু, এখানে দান খয়রাত করতেছে, ওখানে করতেছে, ওখানে জাকাত দিতেছে, মেয়ের দেখা যায় এই যে তিনশো টাকা জুতা তিন হাজার টাকা দিয়ে কিনতেছে, বাচ্চার মশারির জালের মতো ড্রেস কিনে নিয়ে নিতেছে পাঁচ ছয় হাজার টাকা দিয়ে, দেখা যায় একদিন পরে এটা ফালাই রাখবে। কিন্তু শিক্ষকের ব্যাপারে, গৃহ শিক্ষকের ব্যাপারে, সন্তানের শিক্ষকের ব্যাপারে ওই যে উদাসীন, ওই মনে করে মানে এটা কিছুই না, মানে মনে করে যে দেখেন আমরা আপনারা একটা বিষয় অবশ্যই সচেতন থাকতে হবে, অন্যান্য পেশার মতো শিক্ষকতা পেশা নয়। আপনি একজনের মাথার মধ্যে মানে একটা ভারী বোঝা যত ইচ্ছা অত উঠাই দিতে পারবেন তারে প্রেশার দিয়ে, কিন্তু চাইলে জোর করে প্রেশার দিয়ে আপনি কিন্তু শিক্ষকতা পেশায় আপনার সন্তানের জন্য আউটপুট নিয়ে আসতে পারবেন না শিক্ষকের কাছ থেকে। আপনি যদি আন্তরিকতার সহিত সম্মান দিয়ে বিভিন্ন ক্রাইটেরিয়া মেনটেন করে আপনার সন্তানের জন্য একজন শিক্ষক থেকে অনেক বেশি আউটকাম নিতে পারবেন, নিয়ে আসতে পারবেন খুব সহজে। আপনি এইখানে যদি সামান্য একটু বেশি ইনভেস্ট করেন, দেখবেন এটা বহুগুণ আপনার লাভবান হবে আপনার সন্তান। আচ্ছা, আমরা এই বাড়ি গাড়ি টাকা পয়সা ধন দৌলত কার জন্য করি? সবই তো সন্তানের জন্য। আর আমার এই সন্তানরা যে পালিশ করে দিন রাত্রে মানুষ করতেছে, মেসেজ করে মানুষ করতেছে, তারকে তার মেধা শক্তিটা বৃদ্ধি করতেছে, তার শারীরিক মানসিক যে বিকাশে কাজ করতেছে, আমরা সেই জায়গাটায় সচেতন না। দেখেন, আমি এত স্টুডেন্ট পড়াই, হাজার স্টুডেন্ট নিয়ে কাজ করি, কিন্তু আমার নিজের সন্তানকে দেওয়ার মতো সময় আমার কাছে নাই। সেই জায়গাটায় কিন্তু আরেকজনের সন্তান তার মূল্যবান সময় ব্যয় করে আমার সন্তানকে সময় দিতেছেন, আমার সন্তানকে সময় দিতেছেন। মানে বিষয়টা ভাবলে কি, আমি হাজার হাজার স্টুডেন্ট নিয়ে কাজ করি, হাজার হাজার স্টুডেন্ট জীবন করতেছি, কিন্তু আমার সন্তানকে কিন্তু আমি সময় দিতে পারতেছি না। কেন পারতেছি না? ধরেন আমি ওয়ান টু থ্রির বই ধরলে কিন্তু আমার মাথায় জিনিস, আমার কাছে জিনিসটা কিন্তু অতটা গোছালো আমার মাথায় আসবে না, বা আমার সন্তানও আমাকে অতটা মানবে না। যেমন আমার সন্তান একজন শিক্ষককে যেভাবে মানে ফিল করে, এটা আল্লাহ প্রদত্ত, এটা আল্লাহ প্রদত্ত, আপনি আমি জোর করে দিতে পারবো না। আমার সন্তান কিন্তু আমাকে অতটা মানবে না। আমার একজন সাবেক স্টুডেন্টকে আমি আমার সন্তানের টিচার বানাইছি, দীর্ঘদিন যাবৎ পড়াচ্ছে ম্যাডাম, সে কিন্তু তাকে যতটা মানে, তার কথা যতটা শুনে, যতটা সিরিয়াস, আমারে তার ফাইভ পার্সেন্টও মানে না। এমনকি আমি নিজে তাকে একটু সময় দিতে পারি না। তো দেখা যায় আমি যেটা পারি না, আমার থেকেও বেশি মানে আন্তরিকতা দিয়ে অনেক বেশি তার জীবনের মূল্যবান সময় থেকে আমার সন্তানকে সময় দিতেছে। আরে বাবারে, আপনি বিষয়টা কি মনে করেন? এত আপনি যতটা মনে করেন যে টিউশনি করা, টিউটর হওয়া, পার্ট টাইম বাচ্চাকে সময় দেওয়া এত সহজ নয়। হ্যাঁ, এটা আমরা করে থাকি। আমরা যারা এই হোম টিউটর বা পার্ট টাইম টিউটর, নন প্রাতিষ্ঠানিক প্রাতিষ্ঠানিক শিক্ষক, হ্যাঁ আমরা হয়তো আমাদের প্রয়োজনে করি। প্রয়োজন বলতে কি, এটা আমার পেশা, আমি এটাই করেই চলতে হবে, এটা করে আমার ডাল ভাতের ব্যবস্থা করতে হবে। আপনি যেমন ব্যাংকে চাকরি করেন, ব্যাংকে গিয়ে এটা আপনার চাকরি, এটা করে আপনার কাজ করতে হবে, এটা বাদ দিলে আপনার চলবে না। আপনি যখন ব্যবসা করেন, এটা আপনার ইনকাম সোর্স, এটা করে আপনাকে চলতে হয়। আমার তেমন শিক্ষকতা, আমার তেমন পার্ট টাইম টিউশনি, আমার তেমন গৃহ শিক্ষকতা, বর্তমানে এটাই আমার পেশা, এটা করে আমাকে চলতে হবে। আপনি এটা মানেন না মানেন, মেনে নেন বা না নেন, এটাই বাস্তবতা। যে যেখানে আছে সেটাই তার পেশা। তো এখন এই জায়গাটা থেকে সবাই কিন্তু মুখ ফুটে চেয়ে নিতে পারে। একজন দোকানদার এই ঈদের সময় তিনশো টাকার ড্রেস তিন হাজার টাকা বিক্রি করে ফেলতেছে, কিন্তু একজন শিক্ষক, একজন গৃহ শিক্ষক যে পুরা এক মাসে কমপক্ষে সপ্তাহ পাঁচ দিন হিসেব করলে চার পাঁচা বিশ দিন আপনার বাসা যাইতেছে, বিশ দিন আপনার বাসা যাইতেছে, সে মুখ ফুটে আপনার থেকে বেতনটা বাড়াইতে পারে না। সব কিছু বাড়ে, শুধু হোম টিউটরের গৃহ শিক্ষকের স্যালারিটা বাড়ে না, সবকিছু বছর বছর বাড়ে, শুধু এই গৃহ শিক্ষকের, হোম টিউটরের বা আমাদের পার্ট টাইম শিক্ষকদের এই জায়গাটা থেকে এই জায়গাটা উন্নয়ন হচ্ছে না। তো কারণ তারা মুখ ফুটে বলতেও পারে না, চাইতেও পারে না। মুখ ফুটে চাইলে বললে এটা সমাজ এটাকে ভালোভাবে নেয় না। কেন নেয় না? এই সমাজ আমরাই তৈরি করছি, এটা আমাদের তৈরি করা সিস্টেম, এটা আমাদের তৈরি করা সিস্টেম, এটা এই সিস্টেমটা বদলাইতে হবে। দেখেন, এই সিস্টেমটা আমাদের বদলাইতে হবে। আমরা আমি আর আলোচনা বড় করব না। আপনারা যারা লাইনে আছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন। সামাজিক সচেতনতা বৃদ্ধি করার উদ্দেশ্যে আমার এই লাইভটা কিন্তু আমি আমার রেসপন্সিবিলিটি জায়গা থেকে এই আপনাদের সাথে ডিসকাস করতেছি, লাইভটা করতেছি। দীর্ঘদিন পরে আমি লাইভে এসেছি। তো আমরা অন্যান্য বিষয়ের মতোই অন্যান্য আমাদের সন্তানের অন্যান্য, যেমন আমার সন্তান খাওয়ার দরকার হলে আমি খুব ইমার্জেন্সি ব্যবস্থা করি, আমার সন্তানের কাগজ কলমের দরকার হলে ইমার্জেন্সি ব্যবস্থা করি, আমার সন্তান অসুস্থ হলে ইমার্জেন্সি আমি ব্যবস্থা করি, কই থেকে কিভাবে করি আইসা যায় একদিক থেকে চেষ্টা করি, আমরা তো করি এই সন্তানদের জন্যই। ঠিক একইভাবে আপনার সন্তানের শিক্ষকের বিষয়ে হোম টিউটর বলেন আর অন্য যে কোনো শিক্ষক বলেন, ওই সকল ব্যাপারেও আন্তরিক থাকবেন, সচেতন থাকবেন, বরঞ্চ অন্যগুলোর থেকে এই জায়গাটা বেশি থাকবেন। কারণ এখানে আপনার সন্তানকে মানসিক বিকাশে, আপনার সন্তানকে সুসন্তান, আমার আপনার সন্তানকে সুসন্তান হিসাবে গড়ে তোলার জন্যই এই গৃহ শিক্ষকরা নিয়োজিত। যদিও এটা তাদের প্রয়োজনে করে তাদের, কিন্তু আপনারও তো প্রয়োজন। যদি সমস্ত গৃহশিক্ষক বলে যে আমি আজকে থেকে আর পোলাপান পড়াবো না, যেমন আমার কাছে কতজনের শিক্ষক চাই আমি দিতে পারি না, তো যখন বলবে যে আমি আর পড়াবো না, তখন বুঝবেন ঠেলাটা কি। কারণ ওই যে যিনি পড়াবে না উনি চাইলে অন্য আর একটা পেশা কনভার্ট করে নিজের সাময়িক ইনকামটা সে কিন্তু বের করে নিয়ে আসতে পারবে। বর্তমান যুগে ইনকামের কোনো শেষ নাই, কিন্তু আপনার সন্তানের জন্য আপনি শিক্ষক পাইবেন কই? এজন্য শিক্ষকের যেমন স্টুডেন্ট প্রয়োজন, স্টুডেন্ট গার্ডিয়ানেরও কিন্তু শিক্ষক প্রয়োজন। একটা আরেকটার সাথে পরিপূরক, একটা আরেকটার বিকল্প কোনো ব্যবস্থা নাই। আসুন আমরা অভিভাবকগণ আমাদের গৃহশিক্ষক বা অন্য যে কোনো টাইপের শিক্ষকের ব্যাপারে সচেতন হই, যথাসময়ে ওনাদের সম্মান এটা দেই এবং এই ঈদ উপলক্ষে বা বিভিন্ন ধর্মীয় উৎসব বা সামাজিক উৎসব উপলক্ষে আমরা ওই দিন তারিখের দিকে না তাকিয়ে একটু অগ্রিম একটু অগ্রিম ওনাদের সম্মানটা পরিশোধ করি। সম্ভব হলে আমাদের যে যার সামর্থ্য অনুযায়ী আন্তরিকতার সহিত একটু বোনাস প্রদান করি এবং অন্তত এই ঈদে ওনাদের এই ছুটির বিষয়টা, হ্যাঁ, এই যে একটু আন্তরিকতার সহিত ওনাদের একটু ছাড় দিই, দুই দিন আগে তিন দিন আগে যদি যেতে চায় এ ব্যাপারটা একটু হাসি খুশি মেনে মনে মেনে নিন, বা দুই দিন পরে যদি আসতে চায় হাসি খুশি ভাবে মেনে নিন। আপনি যেমন আপনার আপনজনের সাথে আপনি ঈদ করতে চান, হাসি ফুটাতে চান, ঈদের কেনাকাটা করতে চান, ওনারাও তো তাই চায়। ওনারাও তো দুই দিন একটু বাড়তে ওনারা আপনজনের সাথে ব্যয় করতে চায়, ওনাদের আহ মায়েদের মুখে, বাবার মুখে, আপনজনের মুখে কম করে হলো কিছুটা হলো হাসি ফুটাতে চায়। তো দেখবেন আপনি এখন যে আন্তরিকতাটা দিবেন, টাকার ব্যাপারে বলেন, সম্মানের ব্যাপারে বলেন, সম্মানের ব্যাপারে বলেন, ঈদ বোনাসের ব্যাপারে বলেন, আপনি লিখে রাখেন, আপনি কাগজে লিখে রাখেন, তার বহুগুণে আপনি ফেরত পাবেন। দেখবেন ঈদের পর থেকে ওই আমাদের ওই গৃহশিক্ষকের কাছে, যেটা আপনি অন্য কত কাজে কত টাকা এই রমজান মাসে ঈদের মাসে ব্যয় করলেন, দেখবেন সবগুলো জ্বলে গেছে। আপনার এই যে জামা কিনলেন, ড্রেস কিনলেন, জুতা কিনলেন, এটা ছিঁড়ে মিড়ে একদিকে চলে যাবে। দেখবেন এই ড্রেস দুই দিন পরে ফালাই রাখলো, কত জায়গায় কত কিছু করলেন, কিন্তু আপনার ঠিক আল্লাহর রাস্তায় দান করলে আপনি যেরকম খাড়া থাকে, ঠিক আপনার এই শিক্ষকের ব্যাপারে আপনি যদি ব্যয় করেন, আপনি যদি খরচ করেন, আন্তরিকতার সহিত ওনার পিছনে ব্যয় করেন, দেখবেন এটা বহুগুণে বহুগুণে আপনি ফেরত পাবেন, অবশ্যই অবশ্যই ফেরত পাবেন। আপনার আপনার আমার কথা যদি আপনার কাছে এখন মানে লজিক্যালি মনে না হয়, আপনি লিখে রাখেন, দেখবেন আপনার কথাটা কতটুকু বাস্তবায়িত হয়, কতটুকু মানসম্মত হয়। কারণ আমার জীবনের সমস্ত পরিশ্রম আমার মা বাবা, আমার সন্তানের জন্য। তো আমার সন্তানের সকল ব্যয় যেভাবে আমি মিটাচ্ছি, গৃহশিক্ষকের বিষয়টা আমরা সেইভাবে দেখব। গৃহশিক্ষকের ব্যাপারে, কারণ ওই যে শিক্ষকই তো আমার সন্তানটাকে গড়ে দিতেছে। আমরা শিক্ষককে জাতি গড়ার কারিগর বলি, মানুষ গড়ার কারিগর বলি, সব ঠিক আছে, কিন্তু ওনার সম্মানের ব্যাপারে আসলে আমরা কেন কেমন জানি একটা অন্যরকম একটা ভাবসাব আমাদের মধ্যে চলে আসে। উনি সম্মানী চাইলেও সমস্যা, না চাইলেও সমস্যা।
মানে সমা সামাজিক ব্যবস্থাটা একটা অন্যরকম মোড়কে চলে গেছে। না, আমরা নিজেরা বদলাইতে হবে, সমাজ বদলাইতে হবে, আমরা সচেতন হতে হবে। আসুন আপনি, আমি, আমরা মিলে আমাদের এই এই মানুষ গড়ার কারিগরদের, যাদের অক্লান্ত পরিশ্রমে আমার আপনার সন্তান দিনে দিনে সোনা থেকে হীরা, হীরা দিনে দিনে আরো আরো তাদের মানে মানসিক ডেভেলপমেন্ট হচ্ছে, তারা একটা একটা ভালো জায়গায় যাচ্ছে, সেই সন্তানের শিক্ষকের প্রতি আমরা আরো সচেতন হই, আরো আন্তরিক হই, তাহলেই আসলে আমাদের সমাজটা বদলাবে। অনেকের কাছে এটা মনে হবে যে একটা ছোট বিষয়, ছোটখাটো বিষয়। না, এটা ছোটখাটো বিষয় নয়, এটা ছোটখাটো বিষয় নয়। আপনাকে, আমাকে, আমাদেরকে আরো সচেতন হতে হবে, আরো সচেতন হতে হবে। আমি দিন শেষে বলবো, আপনারা বেশি বেশি এই লাইভটি শেয়ার করে দিন। আমাদের সামাজিক অনেক পরিবর্তনের দরকার, অনেক পরিবর্তনের দরকার। গত ঈদেও আমি এই বিষয় নিয়ে লাইভ করেছি, আমার কাছে অনেক মেসেজ আসে, অনেক স্টুডেন্টের মানে এই হতাশার গল্প আমি শুনি। দেখেন অনেক হতাশার গল্প আছে, তবে কিছু কিছু ভালো লাগার গল্প আছে, তবে সংখ্যায় কম। দিনে দিনে হয়তো এটার আরো উন্নতি হবে। আমি, আপনি, আমরা সচেতন হই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে MT Billal ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে এখান থেকেই বিদায় নিব। আল্লাহ হাফেজ।